আমাদের এ অঞ্চলে বা আশেপাশে অঞ্চলে দেখেন কি সৌন্দর্য সরিষা ফুল। আমি আজকে সেই বিখ্যাত সরিষা ফুলের ভিডিও নেওয়ার জন্য আসলাম বাংলাদেশের সুনামধন্য সেই কাসেম বিল। দেখেন অপরূপ শুধু সরিষার সরিষা। তো এত সুন্দর ভিডিও আপনাদের মাঝে আজ তুলে ধরার জন্য আমি নিজেকেও গৌরব বোধ করতেছি যে এত সুন্দর ভিডিও আপনাদের আজকে আমি উপহার দিচ্ছি। যে যেখান থেকে আমার ভিডিওগুলো দেখছেন সবাই আমার ভিডিওটা বেশি বেশি করে দেখবেন, বেশি বেশি করে সাপোর্ট করবেন এবং বেশি বেশি করে ভালোবাসবেন। আপনারা ভালোবাসলে আমার আইডিটা আরও বেশি বেশি করে ফরু হবে। তো ফর you আইডিটা যাওয়ার জন্য এত সুন্দর করে আপনাদের ভিডিও দিচ্ছি। তো যে যেখান থেকে ভিডিওগুলো দেখছেন সবাই বেশি বেশি করে আমার আইডিটা ফলো দিয়ে রাখবেন এবং ইউটিউব চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন। কাশেম বিলের কথা সবাই শুনেছেন কিন্তু কখনো হয়তো দেখেননি। এই সেই কাসেম বিল দেখেন, এই যে সৌন্দর্য, মানে মাঝখান দিয়ে রাস্তা আর দুপাশে সরিষা আর সরিষা। তো অনেক সৌন্দর্য। এই সৌন্দর্য উপভোগ করার জন্য আমিও আসলাম। তো বেলা এখন প্রায় নাই নাই, তো তারপরও <laughs> আসলাম তো ভিডিও আপনাদের দেব বলে। তো দেখেন অনেক সৌন্দর্য, শুধু সরিষা ফুল, যেদিকে তাকাই শুধু সেদিকে শুধু হলুদের সমারোহ। আসলে আমাদের বাংলাদেশটা অনেক সুন্দর, যা উপভোগ করতে যারা না পারবেন তারা কিন্তু ব্যর্থ। এই সৌন্দর্য উপভোগ করার জন্য আপনাদের সিরাজগঞ্জ উল্লাপাড়া কাসেম বিল আসতে হবে এবং এই সৌন্দর্য আপনাদের উপভোগ করতে হবে। দেখেন শুধু অনেক সুন্দর আর সৌন্দর্য। যারাই দেখবেন এই ভিডিওটা তারাই কিন্তু আমার ভিডিওর প্রেমে পড়ে <laughs> যাবেন। তো আমিও চাই আপনারা সবাই আসেন, ভিডিওগুলো বেশি বেশি করে দেখেন আর বেশি বেশি করে সাপোর্ট করেন, আর সাপোর্ট করে আমাকে সামনের দিকে এগিয়ে নেন। দেখেন অনেক সৌন্দর্য জায়গা। এত সুন্দর জায়গা হয়তো এর আগে আপনারা কখনো দেখছেন কি না আমি জানি না, তবে আজকে সবার জন্য এখানে চলে আসলাম, এই ভিডিও আপনাদের মাঝে তুলে ধরছি আর কি। তো আমি কিরণ, আপনাদের সৌন্দর্য বিনোদন দেওয়াই একমাত্র আমার কাজ। কিন্তু আমার ভিডিওগুলো সবাই বেশি বেশি করে দেখবেন, বেশি বেশি করে সাপোর্ট করবেন, বেশি বেশি করে ভালোবাসবেন, তাহলে কন্টিনিউ ভিডিও আপনাদের মাঝে আমি তুলে ধরার চেষ্টা করব। তো দেখেন এখানে কিন্তু অনেক দর্শক প্রতিদিন এখানে এসে থাকেন। এখানে প্রতিদিন এরা কেউ ছবি ওঠেন, কেউ ভিডিও করে নেন। জায়গাটা সুনামধন্য এবং বিখ্যাত জায়গাতে সবাই আসবে, এটাই স্বাভাবিক। তো আমিও চলে আসলাম, ঘরে আর থাকতে পারলাম না। দেখেন অনেক সৌন্দর্য। তো ভিডিওটা লং করব না, তো পার্টকে পার্ট ভিডিও আপনাদের মাঝে আমি তুলে ধরার চেষ্টা করব। তো সবাই ভিডিওগুলো বেশি বেশি করে দেখবেন, সবাই ভালো থাকবেন, সবার প্রতি রইল সালাম। আসসালামু আলাইকুম, ওকে বাই।